Welcome to my education channel Soumyadip Mondal. তোমাদের এই চ্যানেলে স্বাগত এবং ধন্যবাদ। তোমরা এই চ্যানেলে থেকে জানতে পারবে আজকে নিরপেক্ষ ন্যায়ের যে নিয়মগুলো, নিরপেক্ষ ন্যায়ের যে নিয়ম কী কী আছে সেগুলো তোমরা জানতে পারবে। যারা যারা পারোনি তারা অবশ্যই এটা থেকে পেরে যাবে। এই ভিডিওটা দেখার পর আর কোনো প্রবলেম হবে না তোমাদের নিরপেক্ষ ন্যায় নিয়ে। তোমাদের নিরপেক্ষ ন্যায়ের জন্য আমি আগে ভিডিও বানিয়েছি, তবুও তোমরা বলেছো যে নিরপেক্ষ ন্যায়টা ভালো করে বোঝানোর জন্য। তো যে আমাকে কমেন্ট করেছো তাকে বলি অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা বানাচ্ছি। তো নিরপেক্ষ নিয়মে নিয়ে আলোচনা করছি। নিরপেক্ষ ন্যায়টা তোমরা যারা যারা বুঝতে পারছো না তারা মন দিয়ে বুঝে নাও আর দেখে নাও, তাহলেই তোমরা পেরে যাবে। এই ন্যায় থেকে বড় কোশ্চেন আসে, 5 নম্বরের কোশ্চেন আসে, এইখান থেকে তোমরা পেয়ে যাবে নিরপেক্ষ ন্যায় থেকে। তো তোমরা আজকে এইখানে জেনে যাবে যে নিরপেক্ষ ন্যায় কটি আছে, নিরপেক্ষ নিয়ে আলোচনা করা হবে। আজকে নিরপেক্ষ ন্যায় নিয়ে আলোচনা করবো, চলো ঠিক আছে। নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় কটি আছে? নিরপেক্ষ ন্যায় কটি আছে না মোট 10টি আছে। নিরপেক্ষ ন্যায় মোট 10টি নিয়ম আছে। এই 10টি নিয়ম নিয়ে আলোচনা করা হবে আজকে। এই 10টি নিয়ম কি কি সেটা আমরা পার্ট টু পার্ট জানবো। এই নিয়মগুলো যদি মন দিয়ে যদি না দেখো তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবে। মন দিয়ে দেখো, তোমরা যদি টেনে টুনে দেখো তাহলে কিন্তু কোনো বুঝতে পারবে না। একটা নিয়মের সাথে আরেকটা নিয়ম সম্পর্ক রয়েছে। তোমাদেরকে ওই জন্যই বলছি টানবে না, শেষ পর্যন্ত লাস্ট অবধি ভালোভাবে মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। আর যে জায়গায় অসুবিধা হবে সেই জায়গায় অসুবিধাটা আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি সেই জায়গাটা দূর করার চেষ্টা করব। যদি তোমাদের কোনো কিছু সাজেশন থাকে তাহলে তোমরা আমাকে জানাও যে এই জায়গাটা এরকম হতে পারে বা এরকম করলে ভালো হবে, তোমরা আমাকে সাজেশন দিতে পারো। আর যদি কোনো জায়গায় অসুবিধা থাকে সেই জায়গাটা আমাকে বারবার বলছি জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে প্রথম নিয়মটা আমরা দেখতে পাচ্ছি কি, প্রত্যেক ন্যায় অনুমানে 3টি বচন থাকে। তাহলে প্রত্যেক ন্যায় অনুমানে কটি বচন থাকবে না 3টি বচন থাকবে। তাহলে 3টি বচন কোথায় কোথায় থাকবে? প্রধান আশ্রয় বাক্য তো থাকবে, অপ্রধান আশ্রয় বাক্য তো থাকবে, আর সিদ্ধান্ত থাকবে। তাহলে 3টি জায়গাতে থাকবে। 3টি জায়গাতে দেখো এই বচন করা আছে, অপ্রধানও এই বচন আর সিদ্ধান্ত এই বচন। 3টি জায়গাতে আমাদের 3টি বচন রয়েছে। এগুলো কিন্তু নিরপেক্ষ বচন। 3টি নিরপেক্ষ বচন নিয়ে আমাদের ন্যায় গঠিত হচ্ছে, এটা আমাদের মনে রাখতে হবে।
2 নম্বর নিয়ম। 2 নম্বর নিয়ম দেখো, 2 নম্বর নিয়ম কি বলা হয়েছে? প্রত্যেক বৈধ ন্যায় অনুমানে মাত্র তিনটি পদ থাকে, তার বেশিও নয় আর কমও নয়। তাহলে প্রত্যেক ন্যায় অনুমানে মাত্র তিনটি পদ থাকে, তার বেশিও নয় আর কমও নয়। কটি পদ দেখবে না তিনটি, এখানেও তিনটি পদ। প্রথমে আমরা দেখেছিলাম তিনটি বচন নিয়ে গঠিত হতে হবে আর তিনটি পদ নিয়ে গঠিত হবে, পরে দেখলাম, তাই তো? তাহলে তিনটি বচন প্রথমে আমরা পেয়ে গেছি। তা তিনটি বচনের মধ্যে তিনটি পদ আছে। প্রথম বচনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই কালারিং করা আছে মানুষ পদ একটা আর বুদ্ধিমান একটা পদ। অপ্রধান আশ্রয় বাক্য দেখতে পাচ্ছি একটা, প্রথমে একটা আমরা দেখতে পাচ্ছি রাম একটি পদ আর মানুষ একটি পদ। আর সিদ্ধান্ত দেখছি রাম একটি পদ আর বুদ্ধিমান একটা পদ, দুটি পদ দেখতে পাচ্ছি। তাহলে প্রত্যেকটা জায়গা দেখা যাচ্ছে দুবার করে লেখা আছে। একটি খেয়াল করে দেখো, মানুষ এখানেও আছে, এখানেও আছে, এখানে বুদ্ধিমান আছে, সিদ্ধান্ত বুদ্ধিমান আছে, রাম অপ্রধান আছে, সিদ্ধান্ত রাম আছে। তাহলে প্রত্যেকটা শব্দ দুবার করে ব্যবহার করা হয়েছে। মানুষ শব্দটাও কবার ব্যবহার করা হয়েছে? দুবার, তাই তো? আর বুদ্ধিমানটাও কি করা হয়েছে না দুবার ব্যবহার করা হয়েছে, আর রামটাও দুবার ব্যবহার করা হয়েছে। কিন্তু এখানে দুবারের মধ্যে একবারই ধরা হবে, যেহেতু একটা মানুষকেই বোঝাচ্ছে, একজন ব্যক্তিকেই বোঝাচ্ছে, সেই জন্য একটি পদ ধরা হবে। এই বুদ্ধিমানটা একটিকেই বোঝানো হচ্ছে, তার জন্য এটাকেও একটাই ধরা হবে। আর রামটাও একজন একটি ধরা হবে। এই জন্য মোট কটি হলো? 1, 2, 3, মোট তিনটি পদ। তাহলে তিনটি পদ কি কি? আমরা এখানে নিরপেক্ষ ন্যায় অনুমানে আমরা পক্ষপদ ধরব, পক্ষপদটাকে এস সাইন দেব। এস সাইন কোথা থেকে পাচ্ছি আমরা? যখন আমরা বচনে আমরা উদ্দেশ্য পদ হিসাবে ব্যবহার করতাম সেখানেও এস করেছিলাম, এখানে সেটা পক্ষপদ হিসাবে এস সাইন হবে। আমরা ইংরেজিতে এটাকে বলি সাবজেক্ট, তাই তো? সাবজেক্ট টার্ম, তাই তো? আচ্ছা, রামটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, হেতুপদটা কি? হেতুপদ একটা মিডিল টার্ম এম দ্বারা চিহ্নিত করা হয়। এই হেতুপদ আমাদের এখানে কি আছে? মানুষ। এই জায়গাটা মানুষ আছে, দেখো উপরে দেখাচ্ছে আমাদের মানুষ দুবার আছে, এটাকে বলা হেতুপদ। এটাকে এম দ্বারা চিহ্নিত করা হয়েছে মিডিল টার্ম। আর এখানে নিরপেক্ষ বচনে আবার সাধ্যপদ বলা হয়। সাধ্যপদটাকে আবার বিধেয় পদ হিসাবে আমরা বচনে পেয়ে থাকি, সেই চিহ্নটাকে ব্যবহার করেছি পি, মানে প্রেডিকেট টার্ম, তাই তো? এটাও আমরা বুদ্ধিমান হিসাবে পাচ্ছি। তাহলে আমরা এখানে কি কি পদ পেলাম? মানুষ পদ পেলাম একটা, আর বুদ্ধিমান পদ পেলাম দুটা, আর রাম পদ পেলাম তিনটা, মোট তিনটা, তাই তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি টেবিলের সাহায্যে খুব সহজে বুঝতে পারছি 1 2 3, তাই তো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। রাম হচ্ছে পক্ষপদ, মানুষ হচ্ছে হেতুপদ, আর বুদ্ধিমান হচ্ছে সাধ্যপদ। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপর একটা দেখো 3 নম্বর নিয়ম। 3 নম্বর নিয়মটা কি আছে? দুটি আশ্রয় বাক্যের মধ্যে হেতুপদকে একবার অন্তত ব্যাপ্য হতেই হবে। বলছে দুটি আশ্রয় বাক্য, কটি আশ্রয় বাক্য থেকে না দুটি আশ্রয় বাক্য থেকে হেতুপদকে একবার অন্তত ব্যাপ্য হতেই হবে। দুবার হলেও চলবে, কিন্তু একবার হতেই হবে, মাস্ট, এটা হতেই হবে হেতুপদটা, মানে আমাদের এখানে এম পদটা একবার ব্যাপ্য হতেই হবে। হয় এই জায়গায় হতে হবে, না হয় এই জায়গায় হতে হবে। আমাদের প্রধান আশ্রয় বাক্যে দেখা যাচ্ছে এই বচন হয়েছে, তার মানে এইখানেই আমাদের হয়ে গেছে অলরেডি। এই বচন সবসময় উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে থাকে, তাই তো? তার জন্য আমাদের এম পদটা আমাদের ব্যাপ্য হয়ে গেছে। আর এখানে করলেও চলে আর না করলেও চলে, কিন্তু এখানে দেখো আমাদের উদ্দেশ্য পদটাকে ব্যাপ্য করেছে, এখানে কিন্তু ব্যাপ্য করেনি, এম পদটাকে কিন্তু ব্যাপ্য করেনি, ঠিক আছে? উদ্দেশ্য পদটা ব্যাপ্য করেছে, কিন্তু এখানে এম পদটাকে ব্যাপ্য করেনি, ঠিক আছে? আমাদের এখানে নিয়মে বলা আছে এই হেতু পদটাকে একবার অন্তত যে কোনো জায়গায় একবার ব্যাপ্য হতে হবে, এই দুটি আশ্রয় বাক্য, এই দুটি আশ্রয় বাক্যের মধ্যে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে এটা দেখো 4 নম্বর নিয়ম। 4 নম্বর নিয়মে কি বলা হয়েছে? যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে কখনোই ব্যাপ্য হতে পারে না। বলছে যে পদটা আশ্রয় বাক্যে ব্যাপ্য হবে না সেই পদটা সিদ্ধান্তে কখনোই ব্যাপ্য হতে পারে না, সেটা বলছে। যদি এই আশ্রয় বাক্য দুটোর মধ্যে যদি এই পি পদ আর এস পদ যদি ব্যাপ্য হয়ে যায় তাহলে সিদ্ধান্ত সেটা ব্যাপ্য হবে। আর যদি পি পদ আর এস পদটা ব্যাপ্য যদি না হয় সিদ্ধান্ত সেটা ব্যাপ্য কখনোই হবে না, ঠিক আছে? তাহলে তোমরা কি বুঝতে পারলে? সিদ্ধান্তে যদি ব্যাপ্য হতে হয় তাহলে এখানেও ব্যাপ্য হতে হবে, আর যদি এখানে ব্যাপ্য যদি না হয় এই এস আর পি এই দুটো জায়গার মধ্যে যদি এস আর পি যদি ব্যাপ্য যদি না হয়ে থাকে তাহলে সিদ্ধান্ত কখনোই ব্যাপ্য হবে না। যদি ব্যাপ্য হয়ে যায় সেটা কিন্তু দোষ, ঠিক আছে?
5 নম্বর নিয়ম কি আছে? 5 নম্বর নিয়ম আছে দুটি নঞর্থক আশ্রয় বাক্য থেকে কোনো সিদ্ধান্ত নিঃসৃত হবে না। তাহলে কটি নঞর্থক বচন? না, দুটি নঞর্থক বচন থাকলে আশ্রয় বাক্যের মধ্যে যদি থাকে তাহলে সেখানে সিদ্ধান্ত কখনো বের হবে না। ঠিক আছে, তাহলে দুটি আশ্রয় বাক্য কোনখানে? এখানে আর এই জায়গায়। তাই তো প্রধান আর অপ্রধানে দুটি জায়গাতে যদি নঞর্থক বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্ত কখনো আসবে না। দেখো এখানে ই বচন দেওয়া আছে, এখানেও ই বচন আছে, এক্ষেত্রে সিদ্ধান্ত আসবে না। পরেরটা তো দেওয়া আছে প্রধান আশ্রয় বাক্য ও বচন, অপ্রধান আশ্রয় বাক্য ও বচন, এই দুটো ক্ষেত্রে নঞর্থক হওয়ার জন্য সিদ্ধান্ত আসবে না। ঠিক আছে, তারপরে এটা দেখো 6 নম্বর নিয়ম। 6 নম্বর নিয়মে কি বলা হয়েছে? একটি আশ্রয় বাক্য নঞর্থক বচন হলে সিদ্ধান্তটি অবশ্যই নঞর্থক বচন হবে। যদি একটা আশ্রয় বাক্য যদি নঞর্থক বচন হয়ে যায় তাহলে সিদ্ধান্ত অবশ্যই নঞর্থক বচন হবে। এটা বলছি দুটো নঞর্থক বচন তো সরি দুটো জায়গাতে আমাদের যে বচন থাকে আশ্রয় বাক্য দুটোতে, সেখানে একটিতে তোমার নঞর্থক বচন হয়ে যায়, তাহলে সিদ্ধান্তটা অবশ্যই নঞর্থক বচন হবে। ঠিক আছে, এটাই বলেছে। তার মানে আমাদের অপ্রধান আশ্রয় বাক্যে দেখা যাচ্ছে ই বচন, ই বচন, তার জন্য সিদ্ধান্ত ই বচন হয়েছে। ঠিক আছে, যদি এই দুটো জায়গাতে নঞর্থক বচন দেখা যায়, একটি বচন নঞর্থক বচন দেখা যায়, তাহলে আমাদের সিদ্ধান্তটা অবশ্যই নঞর্থক বচন হইবে, নঞর্থক বচন হয়ে যাবে, তাই তো? তারপর এটা দেখো 7 নম্বর নিয়মে কি বলা হয়েছে? দুটি আশ্রয় বাক্য সদর্থক বচন হলে তাহলে সিদ্ধান্তটি অবশ্যই সদর্থক বচন হবে। যদি দুটি আশ্রয় বাক্য সদর্থক বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্তটা অবশ্যই সদর্থক বচন হবে। প্রধান আশ্রয় বাক্য অপ্রধান আশ্রয় বাক্য দুটি যদি সদর্থক বচন তাহলে সিদ্ধান্তটা অবশ্যই সদর্থক বচন। তাহলে আমরা জানি সদর্থক বচন কোনগুলো, এ আর আই বচন, এই দুটো বচনই হয়ে থাকে। তাহলে আমাদের প্রধান আশ্রয় বাক্য যদি এ বচন হয়, অপ্রধান আশ্রয় বাক্য এই বচন যদি হয়, দুটো জায়গাতে যদি আমাদের সদর্থক বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্তটা অবশ্যই সদর্থক বচন হবে, এখানেই বলা হয়েছে, তাই তো? এই জন্য আমাদের এই বচন হয়েছে।
তারপর ওটা দেখো, 8 নম্বর নিয়মে কি বলা হয়েছে? একটি আশ্রয় বাক্য যদি বিশেষ বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্তটা অবশ্যই বিশেষ বচন হবে। তাহলে আমাদের এই যে দুটি আশ্রয় বাক্য আছে, এই দুটি আশ্রয় বাক্যের মধ্যে যদি একটা বিশেষ বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্তটা অবশ্যই বিশেষ বচন হবে। তাহলে আমাদের দেখা গেল কি, এখানে দুটো সদর্থক বচনও আছে আর একটা বিশেষ বচনও আছে, এই জন্য আয় বচন হয়েছে। সিদ্ধান্তটা অবশ্যই সদর্থক হবে এবং আয় বচনও হবে, বিশেষ বচনও হবে। এই নিয়মগুলো চলে আসছে, বুঝতে পারছো? তাহলে আমাদের দেখা যাচ্ছে প্রধান আশ্রয় বাক্য এ বচন, অপ্রধান আশ্রয় বাক্য বিশেষ বচন, তার জন্য বিশেষ বচন আয় বচন হচ্ছে, এই জন্যে বিশেষ বচন আমাদের সিদ্ধান্ত টানতে হবে, বিশেষ বচন আয় বচন হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাহলে আমাদের দুটি আশ্রয় বাক্যতে দেখা গেছে যে বিশেষ বচন একটিতে হয়ে গেছে, তার জন্যে সিদ্ধান্ত কি হয়েছে? বিশেষ বচন হয়েছে, বুঝতে পেরেছো? তারপর ওটা দেখো, 9 নম্বর নিয়মে কি বলা হয়েছে? প্রধান আশ্রয় বাক্য বিশেষ বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য নঞর্থক বচন হলে কোনো সিদ্ধান্ত পাওয়া যায় না। যদি প্রধান আশ্রয় বাক্য যদি কি বচন হবে, বিশেষ বচন যদি হয়ে থাকে, আর অপ্রধান আশ্রয় বাক্য যদি নঞর্থক হয়ে থাকে তাহলে সিদ্ধান্ত টানা যাবে না। তাহলে দেখো প্রধান আশ্রয় বাক্য আয় বচন হয়েছে, অপ্রধান আশ্রয় বাক্য ই বচন হয়েছে, এই জন্য সিদ্ধান্ত টানা যায়নি। তাহলে প্রধান আশ্রয় বাক্য কখনোই বিশেষ বচন হওয়া চলবে না, আর অপ্রধান আশ্রয় বাক্য নঞর্থক হওয়া চলবে না, তাহলে কিন্তু সিদ্ধান্ত টানা যাবে না, বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানে বিশেষ বচন প্রধান আশ্রয় বাক্য বিশেষ বচন কখনো হওয়া চলবে না, আর অপ্রধান আশ্রয় বাক্য নঞর্থক বচন হওয়া চলবে না, এটাই বলতে চাইছে। যদি এই দুটো হয়ে থাকে যে বিশেষ বচন প্রধান আশ্রয় বাক্য আর অপ্রধান আশ্রয় বাক্য নঞর্থক যদি বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্ত টানা যাবে না। তারপরটা দেখো 10 নম্বর, এই শেষ প্রশ্ন এবং শেষ উত্তর। 10 নম্বর নিয়ম কি আছে? দুটি বিশেষ আশ্রয় বাক্য দুটি বিশেষ আশ্রয় বাক্য থেকে কখনো সিদ্ধান্ত পাওয়া যায় না। মানে দুটি বিশেষ বচন যদি হয়ে থাকে, আশ্রয় বাক্য দুটোতে যদি বিশেষ বচন হয়ে থাকে, তাহলে কিন্তু সিদ্ধান্ত কখনো টানা যাবে না। তাহলে বিশেষ বচন কিন্তু আয় বচন, আর এখানেও আয় বচন দেওয়া আছে অপ্রধান, তার জন্য সিদ্ধান্ত টানা যায়নি। তারপরেরটাও দেখো এখানেও দেওয়া আছে আয় বচন, আয়টাও বিশেষ বচন, ও বচনও বিশেষ বচন, তার জন্য সিদ্ধান্ত টানা যাচ্ছে না। তাহলে আমরা কি জানলাম, দুটো যদি কি বিশেষ বচন যদি হয়ে থাকে, দুটো বিশেষ বচন যদি হয়ে থাকে তাহলে কি হবে, তাহলে সিদ্ধান্ত টানা যাচ্ছে না। ঠিক আছে, এইগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। বিশেষ বচন আশ্রয় বাক্য থেকে যে কখনো সিদ্ধান্ত টানা যায় না। দুটো যদি বিশেষ বচন হয়ে থাকে তাহলে কিন্তু একটিও সিদ্ধান্ত টানা যাবে না, একটা কিন্তু সামান্য বচন হয়ে যাবে, তারপর একটা বিশেষ বচন হয়, তাহলে কিন্তু সিদ্ধান্ত টানা যায়। যেহেতু এখানে বলা হয়েছে দুটিই বিশেষ বচন, তার জন্য সিদ্ধান্ত টানা যাচ্ছে না। 10 নম্বর নিয়ম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নাও। আশা করি তোমরা এইসব আমাকে করে উপকৃত করবে। লাইক করে দেবে আর শেয়ারও করে দেবে আর সাবস্ক্রাইবও করে দেবে, আমি এটা তোমাদের কাছে আশা করি। তো তোমরা এই পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you so much.